মূলত রেসার কবুতর, মাক্সি কালার না ভাই?
জি, মাক্সি রেসার।
তো এই বেবি সহ কত পড়বে জোড়াটা?
দুইটা বেবি সহ ভাই এটা
এদিকে আসেন, 2টা 4টা 6টা 8টা 9টা ডিম দিছে, আরো কি দিব নাকি? এ তো মুরগিরে ফেলবা না লাইবো ভাই।
বলা যায় না ভাই, আরো দিতে
বাজরিগার পাখি বন্ধুরা দেখলাম আজকে জীবনে, ডিম তো নাই, হ্যাঁ ডিম নাই, বসে আছে।
হয়তো
তো এই যে কোনটা নর কোনটা মাদি ভাই, দুটো একই রকম, খুলেন তো ভাই, খুলেন। হ্যাঁ হাড়িটা নর, এই যে ঘুরে ঘুরে মাদিরে ডাকতেছে হাড়িতে আয় নাকি, লাগতেছে দেখেন।
যেটা হারিতে ভাই এটা নর। জি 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 জি,
একটু জুম করি বন্ধুরা, এই যে দেখেন তো কত ভালো লাগে। হ্যাঁ মা কবুতর খাওয়াইতেছে না বাবা খাওয়াইতেছে ভাই? মনে হয় বাবা খাওয়াইতেছে, বাবা দুইটারে খাওয়াইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা বাবা খাওয়াইতেছে
ডিম থাক কিংবা যাক, ডিম সহকারে যে দাম, ডিম ছাড়াও একই দাম, যার যে পেয়ার ভালো লাগে।
একই দাম।
তো কথা বলার চেষ্টা করব জনপ্রিয় খামারি, এই যে দেখতে পাচ্ছেন লঙ্গি পরা কিন্তু দাঁড়িয়ে আছে একটা মোটরসাইকেলের মধ্যে। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। তো সোহাগ ভাই গাড়ি কিনছেন নাকি?
জি ভাই। না ভাই,
হ্যাঁ ভালো লাগছে গাড়িটা, যাই হোক, তাই নাকি?
জি এটা আমার বড় ভাইয়ের। জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো আজকে কবুতর কত পেয়ার আছে?
আসছে ভাই 15 থেকে 20 পিস।
15 থেকে 20 পেয়ার।
জি ভাই,
তো আমার মনে হয় আজকে ভিডিও একটু বড় হইব বন্ধুরা। কে বড় হইব? আজকে কবুতর সংখ্যা বেশি, আজকে অনেক পেয়ার লোক ডিম আছে, অনেক পেয়ার লোকের বাচ্চা আছে।
জি ভাই, জি ভাই,
যারা নিতে চান বন্ধুরা আন্ডা বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। আবার কিছু কিছু পাখি জোড়া আমি দেখলাম 7টা 8টা 9টার মধ্যে ডিম আছে ভাই।
জি জি,
বাজরিগার পাখি রয়েছে, এগুলোর মধ্যে ডিম রয়েছে। তো আজকে সর্বনিম্ন কত টাকা প্রাইজের মধ্যে কবুতরগুলো থাকবে ভাইয়া?
মানে সর্বনিম্ন 700 টাকা।
সর্বনিম্ন 700 টাকা জোড়া থাকবে।
জি জি জি, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কি রানিং হয়েছে না বাচ্চা? ডিম বাচ্চা করে? ডিম বাচ্চা করানো।
জি
তো সারা বাংলাদেশে তো ডেলিভারি দিয়ে থাকেন?
জি, পুরো সমস্ত বাংলাদেশে দেওয়া যাবে।
হ্যাঁ বাংলাদেশের সমস্ত জেলায় এরকম, সমস্ত বাংলাদেশ, বাংলাদেশ কয়টা একটাই তো।
জি জি,
তো যাই হোক সোহাগ ভাই ফোন নাম্বার ঠিকানাটা বলে দিবেন
01723 21 62 31, 01723 21 62 31।
আবার কন। হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ করা।
বন্ধুরা আজকে ইন্ট্রোটা একদম ছোটো করলাম, কারণ কি ওনার ঠিকানা তো সবাই জানে, তারপর একটু সংক্ষিপ্ত আকারে বলে দিলাম যারা নতুন অ্যাড হয়েছেন তাদের জন্য।
জি জি
আর যারা কবুতরগুলো নিতে চান নির্দ্বিধায় নিতে পারেন আলহামদুলিল্লাহ।
জি জি
কবুতরগুলো দেখতে থাকেন, যদি আপনাদের ভালো লাগে, মানে ভালো, কোয়ালিটি ভালো বা দামে ভালো, তাহলে নিতে পারবেন সুনিশ্চিতভাবে ডেলিভারি আলহামদুলিল্লাহ।
জি জি
তো সোহাগ ভাই চলেন আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
ওকে ভাই আসসালামু আলাইকুম। আমি বুঝি না মা কবুতর দুইটার কিভাবে খাওয়ায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন দৃশ্যগুলা, এই ধরনের দৃশ্য কিন্তু আমরা যে ভিডিওগুলো করি সবসময় কিন্তু দেখতে পাই না, তো আপনাদেরকে দেখাতে পারাই কিন্তু আমার খুব ভালো লাগতেছে। দেখেন একটু জুম করি বন্ধুরা, এই যে দেখেন তো কত ভালো লাগে। হ্যাঁ মা কবুতর খাওয়াইতেছে না বাবা খাওয়াইতেছে ভাই? মনে হয় বাবা খাওয়াইতেছে, বাবা দুইটারে খাওয়াইতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এটা বাবা খাওয়াইতেছে।
এতদিন তো মায়ের ভালোবাসা দেখছেন, বাবার ভালোবাসা দেখেন বন্ধুরা। হ্যাঁ ভালো লাগছে কিন্তু বিয়ারটা। তো এটা হচ্ছে মূলত রেসার কবুতর, মাক্সি কালার না ভাই?
জি, মাক্সি রেসার।
তো এই বেবি সহ কত পড়বে জোড়াটা?
দুইটা বেবি সহ ভাই এটা 1700।
না বেশি হয়ে গেল গা। সোহাগ ভাইয়ের কাছে আমি এটা আশা করি নেই, কমবো দাম।
আচ্ছা ভাই, একদম 1500 টাকা রাখা যাবে।
1500 টাকা রাখা যাবে।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা বন্ধুরা আজকে যে দুইটা বেবি সহকারে দেখেন কিভাবে খাওয়াইতেছে, দাম পড়বে মাত্র 1500 টাকা। আমি জানি এই পেয়ারটার জন্য অনেক বাইক নক করবে, যারা আগে নক করবে শুধু তারাই পাবে। এই পেয়ারটা বেবি সহকারে ডেলিভারি বাংলার 64 জেলা ইনশাল্লাহ। ভাই পেয়ারটা যত দেখি ততই ভালো লাগে, আমার মনে চাই এ জায়গায় ক্যামেরাটা আটকে রাখি।
জি ভাই।
যাই বন্ধু, যাদের ভালো লাগবে খুবই দ্রুত নক করবেন, কিন্তু পাইবেন না। বড় ভাই এটা কি আবার ভাই রাজান প্লাস রানী?
জি ভাই। জি জি জি।
মার্শাল একজোড়া হোয়াইট কালারের মধ্যে এটা কি লক্ষা ডিম বাচ্চা করছে?
লক। জি ভাই। ফুল রানিং ভাই।
নিচে ডিম আছে নাকি?
না না, ডিম দিবে
ওই ডিম তো নাই। হ্যাঁ ডিম নাই, বসে আছে।
হয়তো।
তো এই যে কোনটা নর কোনটা মাদি ভাই, দুটো একই রকম। খুলেন তো ভাই, খুলেন। হ্যাঁ হাড়িটা নর, এই যে ঘুরে ঘুরে মাদিরে ডাকতেছে হাড়িতে আয় নাকি, আর নিচেটা মাদি।
যেটা হারাইতে ভাই এটা নর। জি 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 জি
তেলগুলো কিন্তু বন্ধুরা দুইটারই কিন্তু অস্থির। হ্যাঁ shafiq ভাই যা দেখায় বন্ধুরা খোলামেলা ভাবে দেখায়।
জি ভাই।
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, তেলগুলো দেখতেছেন, এই পিয়ারটা ডিমে চলে আসছে মার্শাল্লাহ, খুবই চমৎকার। ভাই জোড়া কত পড়বে?
জোড়াটা ভাই 1500।
1500।
জি ভাই।
বেশি হয়ে যায় না ভাই?
আচ্ছা 1400 টাকা ভাই।
আমার বন্ধুরা একটু টাকা কম আছে বুঝেন নাই, একটু কমাই দেন না রে ভাই। হ্যাঁ একদম 1300।
আচ্ছা একদম 1300 ভাই। জি ভাই।
বন্ধুরা 1300 টাকায় পিয়ারটা নিলে আমার মনে হয় না যে ঠকবেন, কারণ এই যে দুইটা টেলে কিন্তু অস্থির, নর্মাদির টেল কিন্তু অস্থির, রানিং পিয়ার। আর যে একটা ভাব নমুনা এটা দেখতাছি বন্ধুরা, এটা মানে খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব না ভাই।
জি ভাই।
মাত্র আজকে 1300 টাকায় নিতে পারেন পিয়ারটা, 1300 টাকা। বড় ভাই এটা কি কবুতর?
জি ভাই। এটা কবুতর না ভাই।
কবুতর না, বাজরিগার পাখি বন্ধুরা। যারা বাজরিগার লাভার আছেন তাদের লেগে এই চমৎকার পাখি জোড়াটা।
জি ভাই।
শুধু এরা একলাই না বন্ধুরা, ওই যে দেখেন ফাঁক দিয়ে কি দেওয়া যায় গ্যাপ দিয়া, 4টা ডিম, একালি ডিম না ভাই।
জি ভাই, আরো দিবে।
তো যাই হোক আরো দিবে।
জি ভাই।
তো যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এই প্যাকটা সব কিছু মিলে 1200।
1200। সেট আপ ম্যাট শুদ্ধ।
সব,
আর যদি সেট আপ যদি না নেয় শুধু পাখি 800 টাকা।
শুধু পাখি 800 টাকা। জি।
আরেকটা নিচে একটা জোড়া দেয় বন্ধুরা, দেন ডিম কতগুলা, এদিকে আসেন, 2টা 4টা 6টা 8টা 9টা ডিম দিছে। আরো কি দিব নাকি? এ তো মুরগিরে ফেলবা না লাইবো ভাই।
বলা যায় না ভাই, আরো দিতে।
বাজরিগার পাখি বন্ধুরা দেখলাম আজকে জীবনে ডিম দিছে 9টা, আর মনে হয় দিব নি আল্লাহ আল্লাহ জানে। তো যাই হোক খুবই চমৎকার। এই যে নটটা এদিকে বন্ধুরা একটু খোঁজাইতেছি এদিকে নিয়র লেগে, কিন্তু মাগার যাইবো যাইবো যাইতেছে না। তো যাই হোক এই জোড়াটা কত বড় ভাইয়া?
এটাও ভাই 1200 টাকা।
এটাও 1200 টাকা।
জি।
দাম দাম চলবো?
না ভাই, এটা দামাদামি হবে না।
এটা দাম দাম হবে না। সেট আপ সহকারে 1200।
জি, সেট আপ সহ 1200।
সেট আপ সহকারে বন্ধুরা এই পেয়ারটা 9টা ডিম সহকারে দেখেন, 9টা ডিম সহকারে চমৎকার বাজরিকার জোড়াটা আজকে সেট আপ সহকারে দাম পড়বে মাত্র 1200। কি বলেন ভাই?
আরো আছে।
আরো আছে। বাহ কালারগুলো ভাই যা লাগতেছে ভাই আজকে অস্থির।
জি ভাই। জি ভাই।
নতুন আনছে নাকি?
জি, নতুন আনছি, ফুল
এটা কি রানিং?
এই জোড়াটা কত পড়বো?
একই দাম ভাই।
ডিম টিম আছে নাকি?
ডিম দেয় নাই, দিবে,
বন্ধুরা রানিং পেয়ারগুলা ডিম থাক কিংবা যাক, ডিম সহকারে যে দাম, ডিম ছাড়াও একই দাম।
একই দাম।
যার যে পেয়ার ভালো লাগে, হয়তো দুই দিন দুবি পরে পারবে, নয়তো দুদিন আগে পাইরে দিছে।
জি ভাই,
দেখেন পেয়ারটা, যাদের ভালো লাগবে দেরি করেন না, দাম একদম পানির দাম, সীমিত দাম, মাত্র 1200। এই সেট আপ গটি গাটি বাটি সহকারে। আর যারা শুধু পাখি নেবেন তাদের জন্য কত ভাই?
শুধু পাখি নিলে 800।
মাত্র 800 টাকা। এই যে দেখেন বন্ধুর পাখিগুলা, দাম সবটির কমু না, ভিডিওটা হয়ে যাবো বড়। যার যে পেয়ার লাগে খালি শুট মারবেন স্ক্রিন। হ্যাঁ, এই যে দেখেন পেয়ারগুলা কিভাবে কি করতেছে। এদিকে আহেন ভাই, এই যে এদিকে এদিকে নতুন খাঁচার মধ্যে আমরা পাখিগুলো দেখে থাকি সবসময়।
জি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন, তো যাদের লাগে এগুলো নিতে পারেন ইনশাল্লাহ। খুবই চমৎকার এখানে এক পেয়ার শার্টিং কবুতর রয়েছে, ঝর্ণা শার্টিং। বড় ভাই কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাই 1500।
1500 টাকা। এটা কি চাওয়া দাম নাকি দাম দাম চলবে?
জি, চাওয়া দাম।
না, সোহাগ ভাই মানে তো কম দাম থাকে, সীমিত দাম থাকে।
জি ভাই,
তো 1500 টাকা কিন্তু সোহাগ ভাইয়ের নামের পাশে কিন্তু এটা মানায় না।
আচ্ছা 1300 টাকা যান,
1300 টাকা না, একটু কম দিয়ে দেন আজকে, একদম 1200 টাকা।
একদম 1200 ভাই। জি ভাই, জি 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 জি
সামনেরটা এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। এই পেয়ারটা বন্ধুরা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো। যারা নেবেন তারা মাত্র 1200 টাকা নিতে পারবেন না, মাত্র 1200 টাকা আজকে নিতে পারবেন।
জি ভাই, লালা দিয়ে,
লাড়া দিব, আর কত লাড়া দিব?
জি ভাই, লালা দিয়ে দেখা দেন।
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র 1200 টাকা রানিং পেয়ার। সোহাগ ভাই এগুলো আবার কি যাইতেছেন ভাই?
জি ভাই, এটা ডেনিশ ভাই।
আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডও লাল, কবুতরও লাল, চোখের গিয়ারও লাল।
জি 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 জি, দুই না, একটা হচ্ছে বাগদাদি,
দুইটা কি ড্যানিশ? একটা হচ্ছে বাগদাদি। বাগদাদি কোনটা?
এ বামেরটা।
বামেরটা। এই যে রেড কালার বন্ধুরা, ড্যানিশের মতো দেখা যায়, অনেকেই বলবে যে এইটাই ড্যানিশ। এটা কিন্তু বন্ধুরা বারহুমা বাগদাদি কবুতর না ভাই?
জি জি জি
চোখটা দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ড্যানিশ হচ্ছে এই যে এটা চকলেট চকলেট একটা কালার, একটা বাপ।
জি জি
তো যেটা ড্যানিশ ডানে এটা মাদি, আর যেটা বাগদাদি রেড কালার হচ্ছে নর।
জি জি, হ্যাঁ এটা মাদি, এটা নর।
তো বাগদাদি বন্ধুরা সাইজ কিন্তু বিশাল সাইজ, দেখেন বন্ধুরা,
এটা বাগদাদি না ভাই, এটা মনে হয় ডেনিশ আমার।
ড্যানিশের মতো কিন্তু বার হুমার মতো চলে আসছে। যাই হোক, এই পেয়ারা কত বড় ভাইয়া?
জি জি, এই পেয়ারটা ভাই
কমে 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 কম 1500, কম টম দিয়ে দেন ভাই আজকে 1300 টাকা।
1500, 1500 ভাই। জি, 1300। জি, একদম 1200 ভাই।
তারপরে কত পড়বে? একদম 1200 টাকা।
জি ভাই,
সোহাগ ভাইয়ের যারা ভিডিও দেখে, যারা সোহাগ ভাইয়ের ভিডিওগুলো দেখে তাকে কিন্তু ভাই কম টাকা কবুতর খুঁজে। তো সোহাগ ভাই এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হইব, কম দামে দিতে হইব, তাই না?
জি অবশ্যই ভাই,
তাহলে 1200 টাকা দিচ্ছেন, আরেকশো টাকা কমে দেন না ভাই।
আর দেওয়া যায় না ভাই, না।
হ্যাঁ, গলায় মাছের কাটা বিদা পড়ছে বন্ধু, আর সম্ভব না। এই পিয়াটা আজকে দেখতে পাচ্ছেন, পিয়ারটা রানিং পিয়ার মাত্র 1200 টাকা। সোহাগ ভাই খুবই চমৎকার একজন রেসার দেখতেছি বড় ভাই।
জি ভাই, জি
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি রানিং পিয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে।
জি জি ভাই,
আচ্ছা, এই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা 1500 টাকা।
1500 টাকা। দাম দাম চলবে?
এটা ভাই ব্ল্যাক লাইনগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
আচ্ছা, সবগুলো কবুতরে উড়াইতে পারে, আল্লাহ তাআলা যেহেতু পাক দিছে, এটা সাইডে দিলে খুঁজে পাওয়া যাবে না, এটা ঠিক আছে।
জি জি। আচ্ছা 1300 টাকা ভাই।
1300 টাকা।
জি ভাই।
আর কম টম আছে নাকি?
না ভাই, আর কম রাখা যায় না, না।
হ্যাঁ, 1200 করে দেন একবার সাহস করে।
আচ্ছা যান, দিলাম দিলাম ভাই।
হ্যাঁ, চমৎকার এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র 1200 টাকা। এটা হচ্ছে সবজি কালার রেসার বন্ধুরা, ডানেরটা মাদি বামেরটা নর, মাত্র 1200 রানিং পেয়ার।
আর নর মাক্সি কালার যেটা, এটা হচ্ছে নর।
মাক্সি কালারটা নর আর হোয়াইটটা কালদম মাদি।
জি। হোয়াইটটা হচ্ছে কালদম মাদি। মাদিটা নতুন আনছি, কালকে একটা ডিম দিচ্ছি।
আচ্ছা, জোড়াটা আজকে পানির দাম চলবো আজকে কত?
1200 মাত্র, মাত্র 1200 ভাই।
500, 500।
না ভাই, এটা মাদিরের দামে আছে 600 টাকা।
বন্ধুরা পাগলামি খালি করলেই জায়গা ছাড়া, আমার পাগলামিতে খামারে কিছু যায় আসে কিনা, তো খামারির জ্বলতাছে খামারির, আমি 500 করে দিব না ভাই, একটু কমাই দেন ভাই, এটা আমি বলতে পারি, একটু কমাই দেন।
জি ভাই। আচ্ছা, এটা একদম 1000 ভাই।
হ্যাঁ, একদম 1000, একদম 1000 টাকা বন্ধুরা নিতে পারবেন।
জি
যেটা মাক্সি রেসার সামনে এটা হচ্ছে নর, যেটা পিছনে কালদম দেখতেছেন ওই চোখ দেখেন, এটা মাদি।
জি জি ভাই, ওইটা কিন্তু মাক্সির আছেন না ভাই।
কোনটা এটা সামনে একটা মাক্সি রেসার না কি এটা?
না না, এটা মাক্সির ভিতরে, এটা কিন্তু উড়ে না কবুতর, মানে জি জি, এটা কিন্তু উড়ে, অনেকক্ষণ উড়ে এগুলা।
এটা পায়ের মধ্যে মুচে আছে না ভাই? যাই হোক, এই পেয়ার আজকে মাত্র 1000 টাকা নিতে পারবেন, পেয়ারটা রানিং।
জি ভাই।
বড় ভাই এটা কি আবার গুল্লা নাকি?
হ্যাঁ, দেশি গোল্লা এটা ফুল রানিং ভাই।
দেশি গুল্লা, রানিং গুল্লা। এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই 1000, 900, 800 একদম।
1000, দামাদামি 900, তারপরে 800 টাকা, তারপরে 600 টাকা, হ্যাঁ 700 টাকা, আর নাই 800 টাকা, দামাদামি অপশন বন্ধ।
আর নাই ভাই, আর নাই ভাই, আর নাই, আর নাই ভাই। এটা জি ভাই।
এদিকে আয়েন, এটা কি চিলা?
জি জি, চিলা।
এটা খুলেন, রানিং চিলা। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, একটা হচ্ছে সাত চিলা। এই পেয়ারটা ভাই।
একটা সাপ চিলা, এটা নর, পিছনে চিলাটা মাদি, মাদির এবার একটু মল্ডিং আছে যে বন্ধুরা এই দেখতেছেন,
জি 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 জি, বিট করতেছে, হয়তো ডিম দিয়ে দিবে রিসেন্টলি।
তাই না? এই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা 1000, 800।
1000, দামাদামি 800 টাকা। আর আছে নাকি?
আর তো নাই কিছু ভাই।
আর
আচ্ছা, আরেকশো যান।
মাত্র 700 বন্ধুরা এই পেয়ারটা, চিলা জোড়া।
জি ভাই।
তারপর আবার নটটা কিন্তু সাপ চিলা দেখে রাখেন। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র আজকে 700 টাকা নিতে পারবেন। কি আবার ভাই গোল্লা টোল্লা না কি আবার?
এটা একটা, না না না, একটা হচ্ছে গ্রিজেল মাদিটা, মাদিটা মাদিটা, হ্যাঁ মাদিটা, মাদি।
তাহলে কি? হ্যাঁ, গ্রিজেল মাদি নিচেরটা, আর ওই যে মিলিবারের মধ্যে একটা কালার, ওটা নর, ওটা কি কবুতর?
জি জি। এটা ইন্দোনেশিয়া ঘর থেকে আসছে, ওটা নর।
অ্যান্ড্রোজেন ঘর থেকে আসছে, ওটা নর, কিং এর নর।
জি, কিং এর নর।
আর হচ্ছে গ্রিজেল, এটা হচ্ছে মাদি।
জি জি। হ্যাঁ, এটা নতুন জোড়া দিছি ভাই।
আচ্ছা, নতুন জোড়া দেওয়া হয়েছে, এই জোড়াটা কত পড়বে?
জি ভাই। এই জোড়াটা 1700।
1700।
জি ভাই।
তারপরে কত?
তারপরে 1500।
1500।
জি ভাই।
আরো আছে নাকি?
একদম 1300 ভাই।
একদম 1300, আজকে একদম 1200।
জি। আর দেওয়া যাবে না ভাই, আর দেওয়া যাবে না।
হ্যাঁ ভাই কই দেন নাকি রে ভাই, এমন গুলো হইব কোন আপনি?
জি ভাই। আর আচ্ছা দিলাম ভাই।
হ্যাঁ, 1200 টাকা বন্ধুরা। গ্রিজেল মাদিরা কিন্তু নজর কাটছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অ্যালমন্ড কালারের মধ্যে মাদি, আর এটা হচ্ছে কিং এর অ্যান্ডোলোজেন ঘর থেকে আসা, এটা কিন্তু নর, কিং এর নর।
নর।
হ্যাঁ, তো যাই হোক, ঘুমার মতোই লাগে দেখতে সাইজ।
জি জি জি
এটা আজকে নিতে পারবে এই রানিং জোড়াটা মাত্র 1200 টাকা। বড় ভাই ভাল লাগছে জোড়াটা, কিন্তু মনে হয় কেউ ভাল লাগতেছে না।
জি ভাই।
কারণ কি বন্ধুরা, গত সপ্তাহে ভিডিও করছি, তার আগের সপ্তাহে আমি ভিডিও করছি, তো রাগ করে কিন্তু এই পেয়ার আবার ডিম দিয়ে দিছে।
ডিম আগেও ছিল, এটা ভাই ডিম মনে হয় ফুটার সময় হয়ে গেছে।
সময় হয়ে গেছে না?
জি ভাই, এটা এক, জি এক ভাই নিছিল ভাই, এটা পটুয়াখালীর এক ভাই নিছিল।
ডিম কি জমছে তাই না?
জি,
তাহলে আপনার কাছে কে
আমার কাছে এখন নিতেছে না, এখনো ফোনও ধরতেছে না।
এই অ্যাডভান্স করছে, টাকা দিছে?
হ্যাঁ, টাকা দিয়ে দিছে ভাই।
ওই পটুয়াখালীর ভাই যদি নক করে পিয়াটা দিয়ে দিবেন, ঠিক আছে?
না ভাই, এটা যদি উনি আজকের ভিতরে না নেয় তাহলে এটা 1200 টাকা যে দাম বিক্রি করছি ওই দাম বিক্রি করে দেবো, ওনাকে টাকা ব্যাক দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার টাকা ব্যাক দিব, সে ভাই দয়া করে একটু নক দিয়েন, কবুতর নিলেও নক দিয়েন, আর যদি টাকা নিতে চান সেভাবে নক দিয়েন, ভাই কিন্তু আপনার পরিশোধ করে দিবে।
জি ভাই,
আর যারা নতুন ভাইরা এই পেয়ারটা নিবে তাদের জন্য কত পড়বে ডিম সহকারে?
1200 টাকা।
মাত্র 1200 টাকায় পড়বে তাদের জন্য।
জি জি ভাই,
সোহাগ ভাই, এনাদের কি পারাপারি করতেছে?
এটা লক্ষা।
হ্যাঁ, লক্ষা কবুতর ভাই, এটা কি ব্লু কালার লক্ষা, এটার মধ্যে আবার চুইটাল আছে, চুইটাল থাকা দেখে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে এটা দেখতে কিন্তু খুব ভালো লাগতাছে।
জি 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 জি
হ্যাঁ, তো এটা কি নর না মাদি?
জি ভাই, ব্লুটা নর,
ব্লুটা নর আর চকলেটটা মাদি।
চকলেটটা মাদি। জি ভাই,
মাদিটা লজ্জা পাইছে, একটু এদিকে আসে না। আচ্ছা যাই হোক, আইছে। এই জোড়া কত পড়বে রানিং পেয়ার?
জি ভাই, এই জোড়াটা 1500 ভাই,
কত পড়বে ভাই জোড়াটা? 1500 টাকা। দাম দাম চলবো 1300 টাকা।
1300 টাকা।
আরো আছে নাকি?
আচ্ছা 1200 ভাই একদম।
1200 টাকা।
জি ভাই,
আজকে এই লক্ষা জোড়াটা বন্ধুরা রানিং পেয়ারটা যারা নিতে আগ্রহী খুবই দ্রুত নক করবেন। সারা বাংলায় 64 জেলা ডেলিভারি, মাত্র 1200 টাকা পেয়ারটা না ভাই, মাত্র 1200 টাকা নিতে পারবেন।
জি ভাই,
তবে আবার মনে করেন না যে ডেলিভারি চার্জ লাগবো না, ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে নিতে হবে ইনশাল্লাহ।
না ডেলিভারি চার্জ দেওয়া লাগবে অবশ্যই।
হ্যাঁ, মাত্র 1200 টাকা পেয়ারটা। বড় ভাই মনে হয় এটাও ডিম দিয়ে দিব ভাই।
জি ভাই, জি জি জি
হ্যাঁ, আপনার কবুতর ভাব নমুনা বেশি হলে ভালো লাগে না ভাই।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ, ডিম দিয়ে দিব। তাহলে কি কবুতর? একটা মাক্সি রেসার, একটা গ্রিজেল, চকো গ্রিজেল, এটা কি নর?
মাক্সি রেসারটা মাদি, চকো গ্রিজেল। জি জি জি, এটা নর।
আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা 1500,
1500। দামাদামি
একদম 1300, আর করা যায় না ভাই।
একদম 1300 কে 1200 করে দেন। আর করা যায়, আপনি চাইলে করা যায়।
আচ্ছা দিলাম, যান যান দিলাম।
হ্যাঁ, আজকে চমৎকার পিয়াটা বন্ধুরা, চকো গ্রিজেল যেটা দেখতেছেন সামনে, গ্রিজেলের মধ্যে চকো কালারটা কিন্তু খুবই কম। হ্যাঁ, এই চকো গ্রিজেলটা হচ্ছে নর না ভাই?
জি একটু লালা দেন ভাই, দেখেন পাগলা নটটা খুব পাগলা।
লারা দিব, নরটা খুব পাগলা। এই যে বন্ধুরা দেখতেছেন, এবার গেট খুলে দিচ্ছি। আর মাক্সিটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1200 না ভাই, মাত্র 1200 টাকা নিতে পারবেন।
জি ভাই,
এটা আবার কি কবুতর জোড়া ভাই?
এটা হচ্ছে চকো, নটটা হচ্ছে চকো গ্রিজেল।
ওইটা যে চকো গ্রিজেল, তার মানে কি বন্ধুরা ওই যে আগে খুবই আমরা দেখাইলাম চকো গ্রিজেল, এটাও নর এটাও নর, একটা মাদি থাকলে কিন্তু জোড়া হয়ে গেত, কিন্তু দুটাই নর।
জি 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 জি, হ্যাঁ দুইটা। জি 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 জি, এটা মাদি না গ্রিজেল।
আর এটা কি? এটা কি গুল্লা? গ্রিজেলের মাদি।
জি জি, এই জোড়াটা ভাই 1500, এটাও 1500।
যা এই জোড়াটা কত পড়বে? এটাও 1500।
জি,
ওটা তো আপনি 1300 না দিলেন, 1200 দিলেন, তাহলে এটা আবার 1500 কেমন হয়?
ওইটা 1200 টাকা দিচ্ছিলাম। আচ্ছা এটাও একদম 1200।
এটাও একটা 1200 ধরে লাইছি টেকনিক। মাত্র 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটাও নিতে পারবেন। আর যারা দুই পেয়ার নেবেন সোহাগ ভাইয়ের ফাঁসায় দিবেন 200 টাকা কমে দিয়া।
দিব না ভাই? দিব ইনশাল্লাহ, দিব দিব ভাই, মন ভালো আছে, ভালো আছে।
আচ্ছা ভাই, এটা আলোচনার মাধ্যমে ভাই।
সোহাগ ভাই এটা খুলেন, এটা কি ভাই?
এটা মাক্সি রেসার।
মাক্সি রেসার, ভাল লাগছে ভাই পিয়ারটা।
জি ভাই, জি ভাই, জি
হ্যাঁ খুবই চমৎকার বন্ধু, চোখের গিয়ার দেখছেন? এই যে দেখেন, এই যে দেখেন, এই পেয়ারটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাইয়া।
ডিম কই? ডিম তো নাই, দিবে না, দেয় নাই এখনো।
ডিম দিবে। জি জি। চোখ শেপগুলো ভাই একটু দেখা দেন, একবারে আগুন।
আর কত দেখামু ভাই, আগুন বেশি দেয় বলে আমি পুড়ে যাবো গা। <laughs> যাই হোক বন্ধুরা, এই যে আগুন এখন দেখতেছে না, এই যে দেখেন চোখগুলা মাশাআল্লাহ, যা দেখতেছেন তাই পেয়ে যাবে নাকি ভাই?
জি ভাই, এটা 1700।
এই পেয়ারটা কত পড়বে? 1700। তাহলে আমার বন্ধুরা তো নিতে পারলো না ভাই, এত দিয়ে দিলে ভাই আমি নিয়ে আসবো।
আচ্ছা একদম 1500। মাক্সি আরো আছে ভাই।
মাক্সি আরো আছে, সেটা দেখামু, সমস্যা নাই।
আচ্ছা 1400।
1400।
জি ভাই,
এই পেয়ারটা বন্ধুরা দেখে রাখেন। তারপর এটা কিন্তু আবার পায়ে চুড়ি লাগানি আছে, এই যে দেখতে পাচ্ছেন চুড়িগুলা। যাই হোক, এটা প্রথম পেয়ার, রানিং পেয়ার, মাত্র 1400 টাকা নিতে পারবেন।
জি এটা প্রথম পেয়ার।
সোহাগ ভাই রেসার দেখতেছি আরেক জোড়া সবজি রেসার, রানিং হইছে, ফুল রানিং।
জি ভাই, সবজি রেসার ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই 1500, 1200 টাকা একদম।
1500। দামাদামি 1200 টাকা চলে না ভাই পেয়ারটা, কমায় দেন। সোহাগ ভাইয়ের কাছে আইছি ভিডিও করার লেগে, চান্দুরা কমায় দেন।
আচ্ছা 100 টাকা, 1100 টাকা, 1100
হ্যাঁ 1100 টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজির মধ্যে লাইট কালারের মধ্যে একজোড়া রেসার, মাশাল্লাহ। মাটিটা তো বন্ধুরা পানি খাইয়া ঠুটফুট ভিজে আলাইছে। এই যে দেখেন পানি, পানি তো না জল। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
এই জোড়া কত পড়বে?
এটা 1500 ভাই।
এটা 1500, তার মানে এরও 1100।
জি আচ্ছা এটা 1200 টাকা রাখা যাবে ভাই।
কা আপনি আবার এটাও কইলেন কি, আগেটা তো দিচ্ছেন 1100, তাহলে এইটাও যেহেতু কইছেন 1100।
কোয়ালিটি বেশ কম আছে ভাই।
এটা আবার লাইট কালার, এটা ঠিক আছে আমি মানি। তো বন্ধুরা এই পেয়ার আজকে নিতে পারবেন যারা নিতে চান মাত্র 1200 টাকার মধ্যে। আবার এখানে কিন্তু নিচে নিচে ধরেন, এখানে আমি আরেকটা পেয়ার দেখছি, এটা কি?
এটাও ভাই সবজি রেসার।
এটা সবজি রেসার।
জি ভাই,
তো এটা কিন্তু কোয়ালিটি একটু নর্মাল আছে ভাই, রানিং পেয়ার।
জি ভাই, জি এটা 100 কম, 1200।
এটা 100 কম 1200।
জি ভাই,
বুঝলাম না বড় ভাই, আমার কি মারতেছেন নাকি? এর আগেটা দিলেন 1200, এর আগেটা দিলেন 1100।
জি
এটা কোয়ালিটি একটু নর্মাল আপনি স্বীকার করতেছেন, কারণ এইটাই 1200 হইলো, এটা 1000।
আচ্ছা দিলাম ভাই,
সিরিয়াল করেন 1000, 1100, 1200, সিরিয়াল হইব।
দিলাম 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 ভাই।
এটা বন্ধুরা মাত্র 1000। বড় ভাই এটা কি ভাই?
নটটা হচ্ছে ভাই ব্ল্যাক সেকার।
নটটা হচ্ছে ব্ল্যাক চেক আর মাদিটা হচ্ছে ব্লো।
জি জি হ্যাঁ,
হ্যাঁ, আর বিটটা হচ্ছে রেসারের বিট। তো রানিং, এই জোড়াটা রানিং কেমনে কি ভাই তাই চাইতেছেন?
রেসারের ফুল রানিং ভাই, 1200 টাকা,
1200 টাকা দাম আমি চলবো 1000।
1000, আর 100 কম, একদম 900।
আরও আছে নাকি? আরো সেরকম কত? একদম 900 টাকা বন্ধুরা এই পেয়ারটা আজকে মাত্র 900 টাকা রানিং। মাক্সি রেসার কি রানিং?
জি ফুল রানিং ভাই,
ফুল রানিং বন্ধুরা, মাক্সি কালারের মধ্যে রেসার। আমি যেটা ধরছি এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নট.
এটা নর। চোখ দেখেন বন্ধুরা পুরাই জোস, আগুন বরাবর। আর হচ্ছে মাদি, মাদি আগুন নাই, আর অন্য চোখ। তো এই পেয়ারটা কি রানিং?
জি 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 ফুল রানিং ভাইয়া।
এই জোড়া কত পড়বো?
এটাও 1700 চাওয়া দাম ভাই,
1700 টাকা চাওয়া দাম, তারপরে কত?
একদম 1400।
একদম 1400। আরও আছে নাকি?
আরও আছে ভাই, মাক্সি আরও আছে।
ও আমি তো আরও আছে, এটা কই নাই ভাই, আমি দামের কথা কইছি, আর কম আছে নাকি? তো যাই হোক, ওটা 1400 টাকা, কেউ চাইলে কিছুটা কমাই দিন।
জি
এই পেয়ারা গেলাম না, এই পেয়ারটা রানিং, এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ, ফুল রানিং। এটি পেটা 1000 ভাই।
1000 টাকা।
জি
আজকে 800 টাকা দিয়ে দেন।
আচ্ছা দিলাম ভাই, দিলাম।
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র 800 টাকা। বন্ধুরা কোন পেয়ার কত দাম এটা আপনারা ভালো দেখতেছেন, জানতেছেন। যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট পাঠিয়ে সরাসরি দাম উল্লেখ করে দিবেন, ভাই এই পেয়ারটা এত দাম চাইছেন, তাহলে ওই পেয়ারটাই পেয়ে যাবে। এদিকে আসেন ভাই, এটা কি? এটা হচ্ছে রেড চেক কালারের মধ্যে রেসার, তবে কালারটা হচ্ছে বন্ধুরা ডিপ কালার, ঠিক আছে? এই যে দেখাই দেই, এই দেখেন অস্থির না ভাই, মাশাল্লাহ।
জি মাদি এটা মাদিটা, এটা মাদিটা ভাই।
এটা কি নর না মাদি যেটা ধরছি? এটা মাদি। নরটা কি আরো ভালো? নরটা আরো ভালো বন্ধুরা দেখেন মাশাল্লাহ। এই জোড়াটা কি রানিং?
জি ভাই, এই জোড়াটা ভাই 1700,
কত পড়বে ভাইয়া? 1700। দাম আমি চলবো হ্যাঁ ভাই, একদম 1400।
1400 একদম। জি মাদিটা কিন্তু আজকে ডিম দেবো, মাদা ডিম আছে।
মাদিটার মাঝে ডিম চলে আসছে, হ্যাঁ একদম
আর নটটা কি দেখছেন ভাই, শার্টিং এর মতো টাই আছে।
টাই আছে না বাগানর।
জি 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 এটা 1400 ভাই।
এই জোড়া কত পড়বে ভাইয়া? 1400 টাকা একদম।
জি মানে জি আজকে একটা ডিম দিবে, আবার মানে যে ভাই নিবে তার বাসায় যে ওই ভাইয়ের বাসায়।
আজকে একটা দিবে, আবার দুই দিন পর আরেকটা দিবে। আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা ডিম চলে আসছে, আজকে একটা দিবে। যারা নিতে চান মাত্র 1400 টাকা নিতে পারেন পেয়ারটা। বড় ভাই লাল কালার, এটা কি?
জি ভাই, জি এটা দেশি বোম্বাই।
বোম্বাই দেশি ডিম আছে।
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা।
এই যে ডিম দিয়ে আমু, এই আবার একটা উপরে রয়ে গেছে গা। তো উপরেটা কি মাদি না নর?
এটা নর না, এটা মাদি, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি জি
তার মানে নরের ডিমে তা দিতেছে।
জি জি
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিমগুলা। এই পেয়ারটা কত পড়বে বোম্বাই জোড়াটা?
এই পেটটা 1200 ভাই,
1200 টাকা। দামাদামি চলবো একদম 1000।
একদম 1000 ভাই,
আবার কিন্তু ডিমে চলে গেছে বন্ধুরা, দেখেন কীভাবে তা দেয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে পেয়ারগুলা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র কত?
1000।
1000 টাকার মধ্যে। বড় ভাই এটা কি ভাইয়া?
জি ভাই, এটাও বোম্বাই।
এটা বোম্বাই, রানিং বোম্বাই।
হ্যাঁ রানিং বোম্বাই।
রানিং বোম্বাই জোড়া কত পড়বে?
এই পেয়ারটা ভাই এটাও 1200।
এটাও 1200।
জি
আগেটা তো ডিম সহ 1000 দিলেন, এইটাও আবার কেমন 1200 হয়?
আচ্ছা
এইটাও 1000, এটা কন?
এটাও 1000 যান।
এটাও 1000 বন্ধুরা, এটা 900।
আচ্ছা 900, এটা 900।
তবে এটা কালারটা আরো বেশি ভালো লাগছে বন্ধুরা।
ডিম যখন নাই।
আপনারা একটু মানে দেখবেন, একটু টাইনা ব্যাক করে দেখেন, আগেরটা দেখেন, এটা দেখেন। আগেরটা ডিম আছে ওটা 1000, এটা ডিম ছাড়া, এটা রানিং বিয়ার, দুই এক ডিম দিয়ে দিবে মাত্র 900 টাকা পিয়ারটা।
জি ভাই, জি ভাই,
এদিকে একটা মাক্সি দেখতেছি ভাই, রানিং। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ফুল রানিং ভাই। এটা 1700,
এই কালারটা যা লাগতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাল্লাহ। এই জোড়া কত পড়বে?
1700।
1700 কে ভাই, এত কে?
এটা মাক্সিগুলো সবগুলো ভাই হাই কোয়ালিটি আমার।
হাই কোয়ালিটি ঠিক আছে, একটু কমে দেন।
আচ্ছা ঠিক আছে, এটাও একদম 1400।
এটাও একদম 1400, মাত্র 1400 টাকায় বন্ধুরা এই পিয়ারটা আজকে নিতে পারবেন
জি ওই মাক্সি 4 পেয়ার 5 পেয়ার আমার কাছে মনে হয় আছে।
ইনশাল্লাহ। যার যেটা লাগে নিতে পারবেন।
কারো যদি ভালো লাগে 2 4 5 পেয়ার একসাথে যে কোনো বিটের কবুতর, যে কোনো সাইজের কবুতর, তারা আরো কম দিতে পারবে ইনশাল্লাহ।
জি, ডেলিভারি চার্জটাও ওনাদের জন্য ফ্রি।
ডেলিভারি চার্জ
5 পিস 5 পেয়ার নিলে ডেলিভারি চার্জ দেওয়া যাবে ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, এটা কি দুইটাই মাদি, রানিং মাদি?
পেয়ার না ভাই, এটা দুইটাই মাদি। জি জি, রানিং, ফুল রানিং।
এটা একটা লুটনের মাদি।
না লোটন না, ওইটা মনে হয় কালদম না কাগজি এরকম হবে।
এটা কি তাহলে? কাকজি, কাকজির মাদি, চোখ কাকজির, কাকজির মাদি, পিছনে কালারিং গুল্লা।
জি জি জি, কালারিং গোল্লা।
দুইটা রানিং মাদি, কোনটা কত পড়বে?
দুইটা 1200।
দুইটা 1200।
জি, একটা নিলে 600।
একটা নিলে 600, দুইটা নিলে তাহলে 1000।
আচ্ছা দিলাম।
বুঝতে পারছি, এই দামটা আপনি দিবেন।